রান্দা, হকি স্টিক, তারপর চাইনিজ কুড়াল, তারপর লেজা, এইগুলো দিয়ে আমাদের লোকজনের উপর আক্রমণ করে।
ঝালকাঠির রাজাপুরের পুটিয়াখালীতে বুধবার ৫ জুন রাত ৮টার দিকে দুই উপজেলার চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ২৫ জন আহত হয়েছে। এই ঘটনায় বুধবার রাতে উভয় পক্ষের মামলা দায়ের করেছেন। দুই মামলার আসামি করা হয়েছে ১৫০ শতাধিক ব্যক্তিকে। পুলিশ জানায়, দোয়াত কলম প্রতীকের সমর্থক গালিওয়া ইউপি চেয়ারম্যান গোলাম কিবরিয়া পারভেজ বাদী হয়ে ৩২ জনের নাম উল্লেখ করে মোট ৬৭ জনের নামে, অপরদিকে মোটরসাইকেল প্রতীকের সমর্থক জাহিদ মোল্লা বাদী হয়ে ৪০ জনের নাম উল্লেখ করে ১০০ জনের নামে মামলা করেন। বুধবার ৫ জুন রাত ৭:৪৫টার দিকে উপজেলার পুটিয়াখালী বাজার এলাকায় প্রচার প্রচারণার সময় উভয় পক্ষের সমর্থকদের মধ্যে দুই দফায় হামলা ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে বেশ কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর সহ উভয় পক্ষের অন্তত ২৫ জন আহত হয়। আহতদের মধ্যে রাজাপুর স্বাস্থ্য কমপ্লেক্স, বরিশাল শেবাচিম হাসপাতাল এবং স্থানীয়ভাবে বেশ কয়েকজন চিকিৎসা নিয়েছেন। ঘটনার পর উভয় পক্ষ স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে গেলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনার পর রাতে দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আফরোজা আক্তার লাইজু ও মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী মিলন মাহমুদ বাচ্চু সংবাদ সম্মেলন করে তাদের কর্মী সমর্থকদের উপরে অতর্কিত হামলার পাল্টাপাল্টি অভিযোগ করেন। তারা সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট সম্পন্ন করার জন্য প্রশাসনের কঠোর অবস্থানের দাবি জানান। রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আতাউর রহমান জানান, উভয় পক্ষের পক্ষ থেকে দুইটি মামলা করা হয়েছে। আসামিদের কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। অভিযান অব্যাহত আছে।
আমার এবং আমার ছোট ভাই রিয়াজের মাথায় আঘাত হয়েছে এবং পায়ে আঘাত হয়েছে, কোপ দিয়েছে, আমার মাথায় কোপ দিয়েছে। ওদের কাছে ধারালো অস্ত্র ছিল।
ঘটনায় আমরা এখন পর্যন্ত ১৫ জনকে চিকিৎসা দিয়েছি, যার মধ্যে একজনকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে, পাঁচজন এই হাসপাতালে ভর্তি হয়েছে এবং বাকি নয়জন প্রাথমিক চিকিৎসা সেরে বাসায় প্রেরণ করা হয়েছে। এর মধ্যে একজনের অবস্থা গুরুতর, তার হাতের একটা টেন্ডন ইনজুরি হয়েছে, পার্শিয়াল রাপচার হয়েছে। আর বাকি যারা এখানে ভর্তি হয়েছে তারা সবাই আশঙ্কামুক্ত আমরা বলতে পারি।